নমস্কার বন্ধুরা, আরোহী কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি দোকানের মতো পরোটা আর দোকানের মতো ডিম কারি। এখন তো অনেক বৃষ্টি পড়ছে, বৃষ্টির দিন আর বাইরে বেড়ানোই যায় না। এরকম বাড়িতে পরোটা বানিয়ে খাবেন আর ডিম তরকারি খুব তাড়াতাড়ি হয়ে যায়, একবারে দোকানের মতো স্বাদে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নিয়ে নিয়েছি ময়দা, আর ময়দার মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব সাদা তেল। দিয়ে খুব ভালো করে ময়াম দিয়ে নেব। ভালো করে দেখুন ময়াম দিয়ে নিয়েছি আমি, আর একটা ডেলা মতো বেঁধে যাচ্ছে। এই যে খুব সুন্দরভাবে ময়াম দেওয়া হয়েছে। আর এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প জল দিব, একবারে জল ঢেলে দেবেন না যাতে ডোটা নরম হয়ে যায়। আস্তে আস্তে জল দেবেন আর আটাটা ময়দাটাকে মাখবেন। ভালো করে মেখে নিয়েছি, আর এরকম টাইট আছে একটু। আর এটাকে আমি 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, তাহলে খুব সুন্দর হবে। এই দেখুন ডোটা বের করে নিয়েছি। আর এই ডোটাকে আমি, ময়দাটাকে আমি আগে থেকে মেখে 30 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছি। হাতে একদম সময় কম, তাই আগে থেকেই করে রেখেছি। আর এই যে দেখুন কতটা সুন্দর নরম হয়েছে। এবার আমি ভেজে নেব। ডোটাকে একটু লম্বা করে নিয়েছি আর ছোট ছোট লেচি কেটে নেব। ছোট বলতে একটু মিডিয়াম সাইজের কেটে নেব, যেরকম সাইজের লেচি করে নিব। আর সব লেচিগুলো আমি কেটে নেব এক এক করে। এখানে পিঁড়ি বেলনি নিয়ে নিয়েছি, আর একটু তেল মাখিয়ে নেব যাতে পরোটার গায়ে তেল একটু লেগে থাকে আর এইভাবে পিঁড়িতে যেন না আটকে থাকে, তার জন্য আমি একটু তেল নিয়ে নেব। আর নিয়ে নিয়েছি একটা লই, আর লইটাকে আমি গোল করে নেব। প্রথমে একটু তেল দিয়ে দিব, একটু বেশি করে তেল দিব। খুব সুন্দর করে এইভাবে টান দিব, এইভাবে এদিকে টান দিব, এদিকে একবার টান দিব, তুলে এইভাবে টান দিব। আর পরোটাটা না খুব পাতলা করতে হবে, এইভাবে টান দিলে আস্তে আস্তে পাতলা হয়ে যাবে। দেখুন কত সুন্দর গোল হচ্ছে। আর একবারে পাতলা করে নেব। দেখুন একবারে পাতলা, এই যে দেখুন, এই যে একবারে আমার আঙুল দেখা যাচ্ছে।
আমি অল্প সামান্য তেল দিয়ে দিব, প্রথমবার তো এই জন্য তেল দিতে হবে একটু, নাহলে কড়াই লেগে যাবে। চারি সাইড ছড়িয়ে নেব। এবার আস্তে করে পরোটাটা তুলে আমি চাটুর মধ্যে দিয়ে দেবো। আমি এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে নিব। এই যে দেখুন, একটু ভাজলেই হয়ে যায়, 2 থেকে 3 মিনিট লাগে ভাজতে, খুব বেশি একটা সময় লাগে না। আর এই পরোটাটা খেতে একবারে দোকানের মতন। এবার আমি তুলে নেব। অল্প সামান্য তেল দিয়ে দিব কড়াইয়ে, আর ওইদিকে আমি পরোটাটা তুলে দেব আস্তে করে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গেই হয়ে যাচ্ছে। এবার আস্তে করে আমি উল্টিয়ে দেব। এক পিঠ হয়ে গেছে। খুব বেশি একটা তেল লাগে না, অল্প তেল দিয়েই হয়ে যায়। কতটা সুন্দর হয়েছে। আবার এই যে দিকটা তেল ছিল না সেই দিকটাও অল্প একটু তেল দিয়ে দিব। একবারে দোকানের মতো পরোটা, দোকানের মতো খেতে লাগে, হেভি টেস্ট। আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন বন্ধুরা, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর এইভাবে বানিয়ে খাবেন, একবারে দোকানের মতো টেস্ট। ডিম কারিটা আমি আজকে সকালে করে রেখেছি, কদিন ধরে বৃষ্টি হচ্ছে, ভাবলাম আজকেও খুব বৃষ্টি হবে, তার জন্য আপনারা যদি ডিম কারির রেসিপিটা দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি ভিডিওটা ডিম কারির রেসিপিটা দেখিয়ে দেবো। আমার রেসিপিটা ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন ভিডিও পেতে হলে আরোহী কিচেনকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।